দয়া যদি না করেন আমাদের তো কোনো যাওয়ার জায়গা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
কয়জন
আজকে হচ্ছে রমজান মাসের শেষ রোজা।
সিরিয়াল?
তো আমরা এখন যাচ্ছি কাতার শহরের দোহাতে, যেখানে দোহা পোর্ট নামের একটি জায়গা।
আমরা দুজনে আমরা এরপরে যাব এগারোটা বাজে বাজে এগারোটা।
তো সেইখানে আজকের শেষ রোজা হিসেব উপলক্ষে ইফতারের আয়োজন করা হচ্ছে।
তো আপনি
তাহলে একজন একজন করে মানে যাইতে হইব।
সেইখানে আছে উপস্থিত আছে আমার
সিরিয়াল।
দশ মিনিটের ভিতরে।
বন্ধু খাইরুল এবং বড় ভাই দিদার ভাই। তো ওনাদের আয়োজনে আয়োজিত আজকের এই ইফতার পার্টি। তো আমরা এখন সেখানে যাব। গাড়িটা আলহামদুলিল্লাহ পার্কিং করলাম। দেখেন কাতারে বড়ই গেছে, কত বড়ই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের সাথে আছে আলামিন, তানবীর ভাই এবং রাসেল মামু এবং আমি। এই হচ্ছে খাইরুল, আর এই হচ্ছে আরেক বড় ভাই, ইনি হচ্ছে খাইরুল ভাই, যার যে আমাদেরকে দাওয়াত করেছে আজকের এই ইফতার পার্টিতে, এবং উনি হচ্ছে দিদার ভাই। এখানে আরো কাতার প্রবাসী অনেক ভাই ব্রাদার আছে, উপস্থিত আছে যারা। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে উপস্থাপনা হইতেছে। তো আছি আমরা এখন, একটু পরে দোয়ার দোয়া হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আমরা সকল কাতার প্রবাসী একত্রিত হয়েছি, আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। এখানে আমরা কাতার সকল প্রবাসী আজকে রমজান মাসের শেষ রোজায় একত্রিত হয়েছি, আল্লাহ তাআলার অশেষ রহমত। তো এখানে এসে আসলে মনটা জুড়িয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে।
যে আমরা সকলেই এখানে একত্রিত হতে পেরেছি এবং।
এখন আমাদের দিদার ভাই দোয়া করবেন, তো আপনারা সবাই দোয়ায় শামিল হন।
কাপড় পরতে হবে, এই কাপড় তো চলবে না, কাপনের কাপড় পরতে হবে, এই কাপড় তো চলবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بارك صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة السلام عليك يا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ দিনগুলোতে একবার আখের সময়ে আমরা কতিপয় মুমিন মুসলমান বান্দা একত্রিত হইয়ে পবিত্র কুরআনুল কারীম থেকে কিছু আয়াতে কালিমা, নবীদের প্রতি দরুদ শরীফ এবং দরুদ ইস্তেগফার পাঠ করার যে তৌফিক দান করে সকলে আবার বলি আলহামদুলিল্লাহ। দেখেন এই প্রবাসের বাড়িতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন সুন্দর একটা পরিবেশে বসার স্থান করে দিয়েছেন। আজকে দেখেন আমরা বাসায় ইফতার করি, বিভিন্ন জায়গায় ইফতারি করি, এই যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, মানুষ বিভিন্ন সংগঠন বিভিন্ন অনুষ্ঠানের ব্যানারে আয়োজন করে, সেটার মধ্যে হয়তো অনেক চাকচিক্য থাকে। এই যে আমরা অসাধারণ কিছু মানুষ এখানে বসে একত্রিত ইফতার করতেছি এবং যে একটা ভ্রাতৃত্ব বন্ধন আমরা দেখতে পারতেছি, এটা দ্বারা কিন্তু আমাদের এক মুসলিম মুসলিম ভাই আরেক মুসলমানের একটা মহাব্বত সৃষ্টি হয়। এটাই হচ্ছে পরিপূর্ণ ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র ইফতারের মধ্যে যারা অর্থ দিয়ে সাহায্য করেছেন, যারা শ্রম দিয়েছেন, ভলান্টিয়ার ভাইদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক। এই যে একটি সময়, এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। সারাদিন যখন আমরা রোজা রাখি, সন্ধ্যার সময় যখন আমরা ইফতারের আগ মুহূর্তে এইভাবে ইফতার নিয়ে বসে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে অনেক সুন্দর করে বলে, দেখো ফেরেশতারা, তোমরা বলেছিলে মানুষ দুনিয়াতে পাঠানোর দরকার নাই, তারা ফাসাদ সৃষ্টি করবে, দেখো তারা আমাকে না দেখে আমাকে বিশ্বাস করে, আমি আল্লাহ যে আছি, আমি আল্লাহ যে জমিন সৃষ্টি করেছি, আমি আল্লাহ যে এই আসমান সৃষ্টি করেছি, এই কথা বিশ্বাস করে আমার ভয়ে না খেয়ে বসে থাকে। এই অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে আমাদের উপর কি করেন, রহমত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের দিনগুলোতে এইভাবে একে অপরের পাশে থেকে, এক মুসলিম এক মুসলমানের পাশে থেকে, অসহায় মানুষদের পাশে থেকে আমরা দান যাকাত, যাদের যাকাতের দেওয়ার ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ যাকাত দান করবেন, ফিতরা আসছে ফিতরা দান করবেন, অভাবীদের পাশে দাঁড়াবেন। এভাবে আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক। সবাই বলেন আমিন। এখন দোয়া হবে, দোয়ার পর ইনশাআল্লাহ আমরা ইফতার করব। হুজুর দোয়া করেন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. ربنا اغفر لي وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরা কতিপয় মুমিন মুসলমান বান্দা আল্লাহ, দোয়া কবুলের এক মুহূর্তে, ইফতারের এক মুহূর্তে আপনার দরবারে ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়িয়ে দিলাম গো আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরা এখানে বসিয়া দরুদ ইস্তিগফার, দরুদ শরীফ, মিলাদ শরীফ পাঠ করেছি আল্লাহ। ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করিয়া হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া বাড়াইয়া সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, খাসাতান খাস আমরা যারা এখানে হাত বাড়াইছি, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরের সাহিত্য আছে গো আল্লাহ, প্রত্যেকের পাক রুহে পৌঁছাইয়া দাও। আমরা যারা আমাদের বাবা মা যারা বেঁচে আছে সকলকে নেক হায়াত তয়্যিবা দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা এখানে হাত উঠাইছি গো আল্লাহ, আপনি তো প্রত্যেকের মনের খবর জানেন গো, আপনি তো আলিমুল গায়ব, আমরা তো প্রত্যেকের মনের খবর জানি না গো আল্লাহ। প্রত্যেকটা মুমিনের নেক মাকসুদগুলি পুরা করে দাও আল্লাহ। প্রত্যেকটা মুমিনের মধ্যে যার যা ইচ্ছা আছে গো আল্লাহ, প্রত্যেকটা নেক ইচ্ছা পূরণ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমরা যারা প্রবাসে থাকি গো আল্লাহ, আমরা অনেক সমস্যায় জর্জরিত গো আল্লাহ। আপনি যদি আমাদের উপর রহম না করেন গো আল্লাহ, দয়া যদি না করেন, আমাদের তো কোনো যাওয়ার জায়গা নাই। রব্বুল আলামিন, দোয়া কবুলের এক মুহূর্তে আমরা ভিক্ষুকের মতো আপনার কাছে আল্লাহ ক্ষমা চাই আল্লাহ। রমজানের মাগফিরাতের দিনও শেষ, রহমতের দিনও শেষ, বরকতের দিনও শেষ গো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদেরকে গুনাহগার বানাইয়া তুমি কবরের ডাক দিও না। আব্বা আমার গুনাহ মাফ না করাইয়া তুমি কবরের ডাক দিও না। আয় রব্বুল আলামিন আল্লাহ, খাসাতান খাস এই ইফতার মাহফিলের মধ্যে আল্লাহ যারা অর্থ দিয়ে সাহায্য করেছে, যারা শ্রম দিয়েছে, আল্লাহ প্রত্যেকটা দান খায়রাতকে আপনি তুমি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদের যারা সন্তান আছে প্রত্যেক সন্তান প্রত্যেকের সন্তানকে নেক হায়াত তয়্যিবা দান করে দেব আল্লাহ, হক্কানি আলেম আলিমা হিসাবে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, রমজান মাসে আমরা যারা ইবাদত করেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের ইবাদতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে কুরআন সহিশুদ্ধভাবে পড়ার তৌফিক দান করে দেব আল্লাহ।
আয় রব্বুল আলামিন আল্লাহ, খাসাতান খাস আমাদেরকে হালাল কামাই করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের কামাইয়ের দিকে তাকিয়ে আছে আমাদের বাবা মা, ভাই বোন, বউ, বাচ্চা কাচ্চা। আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দান করেন আল্লাহ। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মাজাহা লিরাকফিহি। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।